নমস্কার, আমি সুব্রত মিত্র। আজ রাতে হঠাৎ করে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। না, আমার নিজের ব্যক্তিগত কোনো সমস্যার জন্য নয়। যে কারণে মনটা খুব খারাপ হয়ে গেল সেটা হলো, এই সমাজের অনেক সাধারণ মানুষ যারা এক্কেবারেই নিষ্পাপ, সহজ সরল জীবনযাপন করেন এবং এই সরলতার বাইরে কোনো জটিল বা গরলতা বা চতুরিগিরি তারা জানেন না এবং বোঝেন না। ঠিক এই এগুলোকেই দুর্বল দুর্বল মনে করে, এই সব তাদের আদর্শগত কারণকে দুর্বলতা মনে করে সমাজে একটা বড় ধরনের জালিয়াতি চক্র তারা মানুষকে নিঃস্ব করে তুলছে। এভাবে নিঃস্ব হয়ে যাওয়া মানুষদের বেশিরভাগ সংখ্যাটা হলো বয়স্ক মানুষ। বয়স্ক মানুষ আর হচ্ছে যারা সাধারণ নিম্নবিত্ত, অথচ খেটে খুঁটে পরিশ্রম করে একটু টাকা পয়সা সঞ্চয় করে কিছু করতে চাইছেন, এদের একটা অংশ। আজকে যেটা আমি দেখলাম, আমি আজ আমার নিজের ব্যক্তিগত প্রয়োজনে আমি একটু নরেন্দ্রপুর পুলিশ স্টেশন অর্থাৎ নরেন্দ্রপুর থানায় গিয়েছিলাম। যেহেতু আমার নিজের এরিয়া, আমার থানা নরেন্দ্রপুর। তো নরেন্দ্রপুর থানায় আমার প্রয়োজন মিটিয়ে যখন আমি বেরিয়ে আসছি, আমি নিচে এসে আমার মোটরসাইকেলটা যখন স্টার্ট করব সেই সময় দেখছি এক দম্পতি অর্থাৎ স্বামী এবং স্ত্রী, তারা খুব চিন্তিত এবং খুব খুব অস্থিরভাবে তারা থানায় উঠছেন, হাতে কাগজ এবং খুব অস্থিরতা, দুশ্চিন্তা চোখে মুখে তারা থানায় উঠছেন। তো আমার কাছে তারা গেলেন যে কীভাবে অ্যাপ্লিকেশন লেখা যায়, কি ব্যাপার, কে লিখে দেবে, এরকম সব বিষয় নিয়ে মানে কিছু জানতে চাইলেন। তো আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করলাম, কিন্তু পরবর্তীতে আমি তাদের সম্পর্কে জানতে চাইলাম তারা কি করেন। ভদ্রলোক পেশায় গাড়ি চালক অর্থাৎ ড্রাইভিং করেন।